আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শেখাবো রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে কিভাবে টাকা ট্রান্সফার করা যায়। রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে কিন্তু এখন বর্তমানে নূতন সার্ভিস চালু করেছে, রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায়। এটা কিন্তু আগে করা যাইতো না, এখন কিন্তু এটা করা যাচ্ছে। তো এই পুরো সার্ভিসটা কিভাবে করতে হবে একদম কমপ্লিট স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি আপনাদেরকে এখনই দেখাতে যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটা আপনাকে দেখতে হবে, তারপরে আপনি শিখতে পারবেন বিকাশে রকেট অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা ট্রান্সফার করে নিয়ে আসবেন সম্পূর্ণ প্রসেসটা। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করার জন্য, কারণ আমি এই রকম ধরনের ভিডিও অল টাইম তৈরি করে থাকি আপনাদের শিক্ষার জন্য। তো সেজন্যই বলবো, আমি এখন তো রকেট থেকে বিকাশে ট্রান্সফার করা দেখাচ্ছি, কিন্তু এইরকম আরও অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে বা ভবিষ্যতে এরকম ধরনের ভিডিও আমি কিন্তু আপলোড করে থাকবো। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অথবা ফলো করে অল বাটন বাজিয়ে রাখবেন, যাতে ইন্টারেস্টিং ভিডিওগুলো আমি ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আমরা মূল কাজে চলে যাই।
তো দর্শক, আপনাদেরকে আমি সরাসরি নিয়ে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আপনি দেখতে পাইতেছেন এখানে আমার রকেট অ্যাপসের যে ইয়াটা আছে এটা দেখা যাচ্ছে। এটা আপনাকে কিন্তু সর্বপ্রথম প্লে স্টোর থেকে আপডেট নিয়ে নিতে হবে, আপডেট না দিলে আপনি অপশনটা পাবেন না। তো রকেট অ্যাপসে ঢোকার পরে আপনাকে প্রথম লগ ইন করতে হবে পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পরে ঠিক এরকম একটা পেজ আপনার সামনে নিয়ে আসবে। এই পেজের মধ্যে আমার ব্যালেন্সে দেখেন পাঁচশো টাকার মতো আছে, আমি এখান থেকে একশো টাকা বিকাশে ট্রান্সফার করে আপনাকে দেখাবো। তো এখানে আপনি দেখবেন আমি এখানে চিহ্ন দিয়ে দেখাচ্ছি এই ফান্ড ট্রান্সফার যে অপশনটা, এখানে আপনাকে প্রবেশ করতে হবে। ফান্ড ট্রান্সফার অপশনে প্রবেশ করার পরে এখানে এম এফ এস যে অপশনটা আছে এই অপশনটাকে কিন্তু আপনাকে চুজ করতে হবে। তো এই অপশনে আপনি যখন একটা ক্লিক করে দিবেন তখন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এই ইন্টারফেসে উপরের দিকে একটা আইকন আছে দেখেন, এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে বিকাশটা সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি ব্যাংকে ট্রান্সফার করেন তাও এখান থেকে ব্যাংক সিলেক্ট করে দিলে আপনি ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। তো আমি বিকাশে যেহেতু ট্রান্সফার করব আমি বিকাশটাই সিলেক্ট করলাম। এখন আমাকে এখানে নাম্বারটা দিতে হবে, আমি যে বিকাশ নাম্বারে টাকাটা পাঠাবো ওই নাম্বারটা দিতে হবে। ওই নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনাকে রেফারেন্স বলতে একটা কিছু দিতে হবে। রেফারেন্স এটা অনেকেই জানে, আমি রেফারেন্স হিসাবে একটা দিয়ে দিলাম। তারপরে অ্যামাউন্ট দিতে হবে, আমি একশো টাকা দিলাম। একশো টাকা দেওয়ার পরে আমাকে কিন্তু নিচে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে রকেটের যে তীর চিহ্নটা আছে দেখবেন, এখান থেকে আপনাকে কিন্তু ট্যাপ করে ধরে রাখতে হবে। এখানে ট্যাপ করে ধরে রাখলে তারপরে কিন্তু আপনার টাকাটা রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে চলে যাবে। আর একটা কথা, এখানে আপনি রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার জন্য আপনার কিন্তু প্রতি হাজারে আট টাকা পঞ্চাশ পয়সা কেটে নেবে রকেট অ্যাকাউন্ট থেকে। তো আট টাকা পঞ্চাশ পয়সার বিনিময়ে আপনার এই এক হাজার টাকা কিন্তু আপনার রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো আমি দেখতে পাইতেছেন এখানে ট্যাপ করে ধরে রাখলাম, আমার এখানে কিন্তু একটা নোটিফিকেশন অলরেডি চলে আসছে। এখানে হচ্ছে রিসিপ্ট, আমি যদি রিসিপ্টে ক্লিক করি তাহলে কিন্তু আমার যে টাকা ট্রান্সফার হয়েছে সেই রিসিপ্টটা দেখা যাবে। আমি এখন বিকাশে চলে আসলাম। বিকাশে আসার পরে দেখেন এখানে কিন্তু আমার রকেট অ্যাকাউন্ট থেকে একশো টাকা আসছে, সেই রকম একটা মেসেজ এখানে অলরেডি দেখা গেছে। এই যে দেখেন আমি আপনাকে ট্রানজ্যাকশন আইডিটা দেখাচ্ছি। এখান থেকে আপনি কিন্তু সম্পূর্ণ শিওর হয়ে গেলেন যে রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা আসলেই আসলো কিনা, এটা কিন্তু রেফারেন্স হিসেবে থেকে গেল। তো দর্শক, এটাই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নূতন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে আবার নূতন ভিডিওতে। আল্লাহ হাফেজ।